এক নং প্রশ্ন, লেন্সের ক্ষমতা মাপা হয় এ ডোপলার দ্বারা, বি হার্টস দ্বারা, সি ডায়োপ্টার দ্বারা, ডি বার দ্বারা। সঠিক উত্তর সি ডায়োপ্টার দ্বারা। দুই নং প্রশ্ন, ফটো তোলার ক্যামেরায় কি লেন্স ব্যবহার করা হয়? এ বৃত্তীয় অবতল, বি অধিবৃত্তীয় অবতল, সি বৃত্তীয় উত্তল, ডি অধিবৃত্তীয় উত্তল। সঠিক উত্তর সি বৃত্তীয় উত্তল। তিন নং প্রশ্ন, উজ্জ্বলতম কৃত্রিম আলোর উৎস? এ নিয়ন বাতি, বি হ্যালোজেন বাতি, সি হিলিয়াম বাতি, ডি লেসার। সঠিক উত্তর ডি লেসার। চার নং প্রশ্ন, নিচের কোনটি থেকে অবলোহিত রশ্মি পাওয়া যায়? এ গোবর গ্যাস, বি নার্নস্টের বাতি, সি বৈদ্যুতিক বাতি, ডি ফ্লুরোসেন্ট বাতি। সঠিক উত্তর বি নার্নস্টের বাতি। পাঁচ নং প্রশ্ন, ক্যামেরার কোন অংশটি মানব চক্ষুর সমতুল্য? এ ফিল্ম, বি পর্দা, সি লেন্স, ডি উন্মেষ। সঠিক উত্তর সি লেন্স। ছয় নং প্রশ্ন, রামধনুর প্রান্তীয় বর্ণ হল? এ বেগুনি ও লাল, বি বেগুনি ও সবুজ, সি লাল ও সবুজ, ডি লাল ও নীল। সঠিক উত্তর এ বেগুনি ও লাল। সাত নং প্রশ্ন, বিবর্ধক কাচ কি? এ উত্তল লেন্স, বি অবতল লেন্স, সি উত্তল দর্পণ, ডি অবতল দর্পণ। সঠিক উত্তর এ উত্তল লেন্স। আট নং প্রশ্ন, হিরকের দ্যুতির কারণ হল? এ উচ্চ ঘনত্ব, বি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, সি আণবিক গঠন, ডি কোনটিই নয়। সঠিক উত্তর বি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। নয় নং প্রশ্ন, আলোক তন্তুর কার্যনীতি? এ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, বি কম বিক্ষেপণ, সি প্রতিসরণ, ডি কম শোষণ। সঠিক উত্তর এ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। দশ নং প্রশ্ন, কোন বর্ণের আলোর বিক্ষেপণ সর্বাপেক্ষা কম? এ নীল, বি লাল, সি বেগুনি, ডি হলুদ। সঠিক উত্তর বি লাল। এগারো নং প্রশ্ন, আকাশের নীলিমার কারণ কি? এ প্রতিসরণ, বি অপবর্তন, সি প্রতিফলন, ডি বিচ্ছুরণ। সঠিক উত্তর ডি বিচ্ছুরণ। বারো নং প্রশ্ন, যদি বায়ুমণ্ডল না থাকত তাহলে দিনের দৈর্ঘ্য? এ বেড়ে যেত, বি কমে যেত, সি অপরিবর্তিত থাকত, ডি অর্ধেক হতো। সঠিক উত্তর সি অপরিবর্তিত থাকত। তেরো নং প্রশ্ন, আলোকের সমধর্মী তরঙ্গ হল?
এ বিটা রশ্মি, বি ক্যাথোড রশ্মি, সি আলফা রশ্মি, ডি এক্স রশ্মি। সঠিক উত্তর ডি এক্স রশ্মি। চৌদ্দ নং প্রশ্ন, আলোর প্রতিসরণের সূত্র কে আবিষ্কার করেন? A Einstein, B Newton, C Snell, D Hooke. সঠিক উত্তর সি স্নেল। পনেরো নং প্রশ্ন, বার্নিং গ্লাস রূপে ব্যবহৃত হয়? এ উত্তল লেন্স, বি অবতল লেন্স, সি সমতল দর্পণ, ডি উত্তল দর্পণ। সঠিক উত্তর এ উত্তল লেন্স। ষোলো নং প্রশ্ন, অবলোহিত রশ্মির বর্ণালী কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? A spectrometer, B bolometer, C nanometer, D photometer. সঠিক উত্তর বি বোলোমিটার। সতেরো নং প্রশ্ন, কোন লেন্সে আলোককেন্দ্র বাইরের দিকে থাকে? এ দ্বি উত্তল লেন্স, বি উত্তল অবতল লেন্স, সি সমতল অবতল লেন্স, ডি সমতল উত্তল লেন্স। সঠিক উত্তর ডি সমতল উত্তল লেন্স। আঠারো নং প্রশ্ন, জলের রং নীল হওয়ার কারণ জলের ওপর আপতিত রশ্মিগুচ্ছের? এ প্রতিফলন, বি প্রতিসরণ, সি শোষণ, ডি বিক্ষেপণ। সঠিক উত্তর বি প্রতিসরণ। উনিশ নং প্রশ্ন, কোন দুটি বর্ণ পরস্পরের পরিপূরক বর্ণ? এ নীল ও লাল, বি লাল ও হলুদ, সি নীল ও হলুদ, ডি সবুজ ও হলুদ। সঠিক উত্তর সি নীল ও হলুদ। কুড়ি নং প্রশ্ন, একটি পর্দার কোনো অংশে নীল ও লাল আলো একত্রে পড়লে সেই অংশের বর্ণ হবে? এ হলুদ, বি ম্যাজেন্টা, সি নীল, ডি বাদামি। সঠিক উত্তর বি ম্যাজেন্টা।